আমার ছেলে মাত্র কাজ থেকে এসে টাকোস বানাইছে। দেখো তোমরা, আমি ঘরে লাইটটা দেই নাই, লাইটটা দিলে আরো বেশি ক্লিয়ার হতো। ভালো লাগছে না শরীরের মধ্যে, সেজন্য উঠে লাইটটা দিতে ইচ্ছা করছে না। আমি মাত্র কাজকর্ম সব কমপ্লিট করে উপরে আসলাম। ছেলে জব থেকে আসলো, ওদের খাবার রেডি করে রেখেছিলাম, কিন্তু আজকে মর্জি হলো, মানে যেগুলো রেডি করেছি সেগুলো খাবে না, টাকোস বানিয়ে খাবে। তাই আমার ছেলে কাছ থেকে এসে কাপড়ও চেঞ্জ করে নাই, টাকোস বানালো। ওরা নিচে মনে হয় খাচ্ছে, আমাকে দিয়ে গেছে। জাজাকাল্লাহ খায়রান my dear lovely সন, আমিন সুম্মা আমিন। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, যেন আল্লাহর রহমতের বরকতে মানুষের মতো মানুষ হতে পারে এবং ইনশা আল্লাহ ভালো মানুষ হয়ে সুস্থ থেকে সর্বাঙ্গীন মঙ্গল পেয়ে আল্লাহ পাকের কাছে আমার সন্তান সহ সকল বাবা মায়ের সন্তানরা যেন সুদীর্ঘ নিখায়াত ভিক্ষা পান, আমিন সুম্মা আমিন। তবে আজকে ফেসবুকটা, মোবাইলটা হাতে নিয়ে ফেসবুকে এমন একটা ঘটনা দেখলাম, মানে দেখে আসলে একেবারে বুকটুক একেবারে ভারী হয়ে গেছে, মানে কেমন যেন লাগছে, খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। আমাদের গ্রামের বাড়ির, গ্রাম তো আসলে গ্রামের কথাই ভালো করে এখন আস্তে আস্তে মানে ভুলে যেতে শুরু করেছে, ভালো করে মনে নেই, কারণ সেই যে কবে গিয়েছি বলতে পারবো না। যাই হোক, আমাদের বাড়ির, গ্রামের বাড়ির একদম আমাদের পাশের ঘর, আমাদের ডান পাশে ঘর ওদের, আমাদের শাহজাহান ভাই, ওনার বড় ছেলে, সে মালয়েশিয়ায় থাকতো, প্রবাসী। সে স্ট্রোক করে হাসপাতালে আইসিইউতে, মানে বুঝতেই পারছো যে কতটা খারাপ অবস্থার মধ্যে আছে। তবে আল্লাহ যদি চান, সবাই যদি আমরা প্রাণ খুলে একটু দোয়া করি, তাহলে যেটা হবে হয়তো আল্লাহ পাকের রহমতের বরকতে আল্লাহ যদি চান সেখান থেকে সে সুস্থ হয়ে ফিরে আসবে এবং সুস্থ থেকে আল্লাহর কাছে সুদীর্ঘ নেক হায়াত পাবে, আমিন সুম্মা আমিন। আমি সবসময় আমার সন্তান সহ সকল বাবা মায়ের সন্তানদের জন্য এই কামনা করি যেন আল্লাহ পাক আমার সন্তান সাহেবকে সহ সকল বাবা মায়ের সন্তানদেরকে পরিপূর্ণ সুস্থ রেখে সর্বাঙ্গীন মঙ্গল দিয়ে ভালো মানুষ করে বেঁচে থাকার তৌফিক দিয়ে সুদীর্ঘ নেক হায়াত দান করেন, আমিন সুম্মা আমিন। ওইটা দেখি মনটা এমনভাবেই ভেঙে গেল। এখন মাগরিবের সময় প্রায় হয়ে যাচ্ছে, কিন্তু উঠে যে অজু করবো না সেই শক্তিটাও পাচ্ছি না, মানে এতটাই খারাপ লাগছে। আর ছেলেটার নাম খোকন, ওর বাবা মা কেউ বেঁচে নেই, মানে খোকনই বড় ছেলে, এবার বুঝো যে বাবা মার বয়স আর কত হতো। বাবা মারা গেছেন অনেক আগে, আর ওর মা মারা গেছেন মনে হয়, এখনও 1 বছর হয়েছে কিনা জানি না। মা বাবা কেউ নেই, বাংলাদেশের বউ বাচ্চা আছে, ছোট একটা ভাই আছে, একটা বোন আছে। যাক, মেন কথা যেটা, সবাই আমাদের খোকনের জন্য, ওর নাম হলো খোকন, ওর জন্য একদম প্রাণ খুলে দোয়াটা প্রাণ খুলেই করতে হয় এবং আমরা যারা করি প্রত্যেকে আশা করছি সেভাবেই করি, প্রাণ খুলে দোয়া করবে আল্লাহ যেন ওকে সম্পূর্ণ সুস্থ করে দিয়ে সুদীর্ঘ নেক হায়াত দান করেন এবং ভালোভাবে বউ বাচ্চার কাছে ফিরে আসার তৌফিক দেন। আমিন সুম্মা আমিন। আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে।